হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি আমার চ্যানেলে একটি মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্লিজ তোমরা ফুল ভিডিওটা দেখবে স্কিপ না করে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। আমার চ্যানেলটিতে লাইক করে কমেন্ট করে রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবে। মুরগির মাংস রান্না করতে পারে না হয়তো বা পৃথিবীতে এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তবে আমার মুরগির মাংস রান্নার রেসিপিটা কিন্তু ভিন্ন রকমের হবে না। প্রত্যেক বাঙালির ঘরে ঘরে যেমন রান্না করা হয় সেম স্টেপই রান্না করা হবে। মেহমান আসলে ঝটপট রেডি করে পরিবেশন করে দেওয়া যায় আর কি। এই জন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বাটাবাটির মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে এক চামচ এক চামচ করে আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। তো আমরা যেহেতু ব্রয়লার মুরগি রান্না করছি সেক্ষেত্রে মুরগিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এর আগে। বাটাবাটির মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দেড় টেবিল চামচ পরিমাণের হলুদ গুঁড়া, আর এখানে আমরা ঝালের পরিমাণটা বেশি রাখবো, যার জন্য এখানে তিন টেবিল চামচ পরিমাণের হচ্ছে গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে মুরগির মাংসের মশলাটাও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে কষানোর সময় আলুগুলোকে দিয়ে দিল মা। আর হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে গরম মশলা দিয়ে দেওয়া হয়েছিল, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেওয়ার পরে কিন্তু আদা রসুন বাটাগুলো দিয়ে দেওয়া হয়েছিল। তো এদিকে মা মশলাটাকে কষানোর পর আলু দিয়ে দেওয়ার পরপরই কিন্তু এখানে ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছে। চলো রান্না করার পাশাপাশি আমার প্রথম প্রথম মাংস রান্নার যাত্রার কথা বলি। মা বাড়িতে না থাকায় মাংসটা আমি একাই রান্না করতেছিলাম। তো পেঁয়াজ কুচি, আদা বাটা সব কিছুই দিয়ে দেওয়া হয়ে গেছিলো, মাংসটাকেও ভেজে ভুজেই রান্না করেছিলাম। কিন্তু আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিতেই ভুলে গিয়েছিলাম। তো খাওয়ার সময় বোঝা গেছে যে এলাচ, দারচিনি, তেজপাতা আমি স্কিপ করেছিলাম। আসলে রান্নার জগতে আসার আগে প্রথম প্রথম রান্না করার সময় এরকম রান্নার ক্ষেত্রে অনেক ত্রুটি থাকে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আলু আর মাংসটাকে কষানোর পরে মাংস থেকে যে এক্সেস পানিগুলো আসছিলো ওটা দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কিন্তু মাংসতে ঝোল দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও এবং রান্নার রেসিপি দিতে কিন্তু শুধুমাত্র আমি একা স্ট্রাগল করি না, আমার মাও আমার সাথে সাথে অনেক বেশি স্ট্রাগল করে এবং আমাকে অনেক বেশি হেল্প করে। তো সেই সূত্রেও তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের রেসিপিটাকে আমাদের চ্যানেলটাকে ফলো করবে। নতুন কোনো ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টে জানাবে, আমরা সেটা দিতে ট্রাই করব। দেখতেই পাচ্ছ ঘরে ঘরে বাঙালিরা যেভাবে মাংস রান্না করে তার কোনো ব্যতিক্রমই ছিল না আমার মাংস রান্নাতে। কিন্তু আমার চ্যানেলে আমার মাংস রান্নার রেসিপিটা দেওয়ার দরকার ছিল, তাই আমি দিয়ে দিলাম। ভালো লাগলে আমার চ্যানেলটি পাশে থাকো। আজকে এই পর্যন্তই।